তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন Minecraft খেলতেছি। Minecraft এর কত সুন্দর ওয়ার্ল্ড। এখন আমরা নিচের দিকে নামবো। নিচে নেমে প্রথমে কোনো খাবার জোগাড় করতে হবে। আপনারা এখন দেখুন আমার ক্যারেক্টারটা কত সুন্দর। এইবার আমরা একটু সামনের দিকে যাই, এদিকে দেখি তো কিছু আছে নাকি। একটা শিপ দেখেছি, এই শিপটাকে তাড়াতাড়ি মেরে দিই। এই শিপ মর যা, এই শিপ মর মর, এই শিপ মরে যা। ও ওয়াও, একটা ভিলেজ দেখতে পেয়েছি আমি। আগে শিপটাকে মেরে মেরে ওখানে নিয়ে যাই, তারপর মারি। এ তো মেরে ফেলেছি। এবার খাবারও পেয়েছি, বলও পেয়েছি। বাস চলেন আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ, পানির মধ্যে অনেক এনচান্টমেন্ট পেয়েছি। এবার আমরা একটু সামনের দিকে যাই, গরুটাকে মারবো না। সামনে চলে এসেছি, এবার একটু দেখি কোথায় কি লুট পাওয়া যায়। আগে ঘরটিতে ঢুকে দেখি, এই ঘরটিতে কিছু পাই নাকি। এই দরজা খুলে যা। এখানে তো মনে হয় চেস্ট নাই, উপরে যেয়ে দেখি তো। দেখেছেন, সত্যিই চেস্ট নাই। আমার টাইমগুলোকে এমনিতেই নষ্ট করলো। ঠিক আছে, আমরা অন্য ঘরে যাই। এটাতে দেখি তো, দেখেই বোঝা যাচ্ছে এটা চেস্ট নাই। এটাতেও চেস্ট থাকবে না, দেখেই বলতে পারি। এটাতেও থাকতে পারে না। বসে কেন গেলাম? উঠো উঠো উঠো। এবার আমরা একটু হাঁটা চলা করি, দেখি কোথায় কি পাই। ওয়াও, সামনে একটি ব্ল্যাক স্মিথের ঘর। চলেন আমরা একটু ব্ল্যাক স্মিথের ঘরের মধ্যে ঢুকি। এই ডায়মন্ড পাই যেন, একটা ডায়মন্ড পাই যেন, খুলি। ওয়াও, আয়রনটের লেগস, আয়রন তলোয়ার, পিক্যাক্স পেয়েছি। তাহলে এগুলো আগে আমরা নিয়ে নিই। এবার ব্যাক করে এবার দেখুন আমরা এখন আয়রনের জিনিস পরিব। দেখেছেন কত সুন্দর। এবার আমরা তো ভিলেজারদের সাথে থাকতে পারবো না, আমাদের থেকে কোনো একটা জায়গা খুঁজতে হবে। আগে একটু এক্সপেন্ড করি ভিলেজটাকে। ওয়াও, ভিলেজটা বড়ই আছে, আমার থেকে মনে হচ্ছে এটা এখানে দুটো ভিলেজ একসাথে। ওয়া, ব্ল্যাক স্মিথ আরেকটা, যাও লুট করবো না, একটা লুট করেছি, এটাকে পরে করব। এখন সামনের দিকে যেয়ে আমরা আমাদের থেকে দেখতে হবে। ওয়াও, এখানে এসেছি যে অনেক ভালো হয়েছে। এখানে তো আমার থেকে অনেক পছন্দ হচ্ছে। দেখি তো এখানে কোনো জায়গা। ওয়াও, এখানে তো আমি থাকতে পারবো। তাহলে আমি এই সামনের ঘরটাতে ভিলেজারদের সাথে থাকবো আজকের দিনটা। তারপর ওটার পরের থেকে আমরা অন্য আমাদের ঘর বানানো শুরু করবো। আগে আমরা একটু রিসোর্সেস কালেক্ট করে নিই, যেভাবে কি অনেক কিছু লাগবে এখন আমাদের থেকে। আগে একটা এক্স বানাতে হবে, তাই একটি আগে গাছ কেটে নিই। টোটং টোটং গাছ কেটে নাও। এখন আমরা একটি গাছ কাটতেছি, এই কাটা হয়েছে, আরও কাটি, অনেক দরকার আমাদের গাছের। এবার এটাকে কাটি কাটি কাটি, পাটা পাটা পাটি, কাটো কাটো। তো কাটা হয়েছে অনেকখানি।
কেটেছি আমরা, আর কোনো কিছু পাচ্ছি না। এবার এটা দিয়ে একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে আমাদের। আমাদের এখন ক্রাফটিং টেবিল দরকার। আগে আমরা একটু প্ল্যাঙ্কস বানাইনি, প্ল্যাঙ্কস বানানোর পরে আমরা ক্রাফটিং টেবিল বানাতে পারবো। এই প্ল্যাঙ্কস বানিয়েছি, এবার এগুলো দিয়ে ক্রাফটিং টেবিল বানাতে হবে। ক্রাফটিং টেবিল বানাই এ বানিয়েছি। এবার এটাকে একটা জায়গায় প্লেস করতে হবে। কোনো জায়গায় প্লেস করি, আগে এটা ভাঙ্গি, সুন্দর করে রাখতে হবে ঘরের মধ্যে। এটাকে সুন্দর করে ভেঙে দিই, ভেঙে এখানে রেখে এটাকে এটার উপরে দিয়ে দিই, এটার উপরে দিয়ে দিই। এবার সুন্দর লাগছে, ঠিক আছে। এবার আমরা এটার মধ্যে এক চারটে স্টিক বানানো হবে। এই চারটে স্টিক বানাতে হবে। আয়রন কেন দিলাম? ওকে, এবার ঠিক আছে, চারটে স্টিক বানানো হয়ে গেছে। এবার আমরা এখানে আয়রন দিয়ে একটা এক্স বানাবো। এটা দিয়ে এবার আমরা গাছ কাটবো। আপনাদের আপনাদের সাথে দেখা হচ্ছে গাছ কাটার পরে। আমরা এই গাছগুলো কাট কেটে কেটে গাছগুলোকে আমরা ঘর বানাবো আমাদের অনেক সুন্দর। তাহলে দেখা হচ্ছে আপনাদেরকে আমাদের গাছগুলো কাটার পরে।
Two thousand years later.
আমাদের গাছ কাটা শেষ, এবার আমরা ভিলেজের দিকে যাব। এখন ভিলেজটা কোথায় এটা তো হারিয়ে ফেলেছি। ওই তো ভিলেজ আমি দেখতে পাচ্ছি, এদিক দিয়ে যাইলে দেখতে পারবো। এদিকে এখানে তো অনেকগুলো সিট আছে, আগে এগুলো লাগিয়ে ফেলি, তাহলে জম্বিরা আর আমাদেরকে আক্রমণ করতে আসতে পারবে না। ও ওখানে একটা অ্যাপেল দেখেছি, আগে অ্যাপেলটাকে নিয়ে আসি। এই সিটটাকে এদিক দিয়ে লাগাই, অ্যাপেলটাকে তাড়াতাড়ি নিয়ে ফেলি। নিয়ে নিয়েছি। এবার অ্যাপেলটাকে আমরা নিয়ে এবার আমরা ঘরের দিকে যাব। হুম, এখন আমাদের থেকে ইয়ে বানাতে হবে একটা ঘর। আগে দেখি, দেখে তো মনে হচ্ছে আকাশটা এখন রাত হয়ে যাবে আর একটু পরেই। আগে আমরা কিছু প্ল্যাঙ্কস বানিয়ে নিই, ঘর বানানোর জন্য তো অনেক পরিমাণে প্ল্যাঙ্কস লাগবে। আর প্ল্যাঙ্কস বানাচ্ছি এবার আমরা। এই প্ল্যাঙ্কস বানানোর পরে এগুলো দিয়ে আমাদের থেকে অনেক কষ্ট করতে হবে। ও, আমরা না একটা অ্যাপেল নিয়েছিলাম, আমাদের কাছে তো দুটো অ্যাপেল। ভালোই দুটো অ্যাপেল। আগে আমরা এখানে একটা ছোট্ট মাইন বানাই, এটাকে গাঁথা করি। এখানে একটা ছোট মাইন বানাবো, যেটা দিয়ে আমাদের আমরা কবল স্টোন পাবো। কবল স্টোন দিয়ে আমরা আমাদের ঘরটা বানাবো। ঘরটা কবল স্টোন দিয়ে ঘরটা বানালে একটু সুন্দর লাগবে। আর আমার মাথায় এখন বুদ্ধিটা এসেছে কীরকম করে বানাতে হবে। তাহলে আমরা আগে কবল স্টোন কিছু মাইন করে নিই, এত বেশিও লাগবে না, এক স্ট্যাক লাগবে লাগবে তো না এক স্ট্যাক, কিন্তু তারপরেও আমরা এক স্ট্যাক নিব না, যদি পরে লাগে তাহলে পরে মাইন করবো। এখন আমরা ত্রিশটা বা বত্রিশটা এরকম নিব, যেগুলো দিয়ে আমরা স্ল্যাব বানাতে পারবো। আমরা স্ল্যাব বানালে আমাদের থেকে বেশি কবল স্টোন লাগবে না। ও নো, এখানে তো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। অন্ধকার হলে তো জম্বি স্পন হয়, তারপর জম্বিগুলো আমাদেরকে মেরে ফেলে। এখন তাহলে আমরা মাইন করি, জানি তো না আমার কাছে কয়টা আছে, তারপর আন্দাজে মাইন করি। এই মাইন করার পর যতগুলো হয় আমরা ওগুলো দিয়ে ঘরটা বানাবো।
বাইরে তো মনে হয় রাত হয়ে যাচ্ছে, কেন এখানে অনেক অন্ধকার। বাইরে তো আমার থেকে মনে হচ্ছে রাত হয়ে গেছে, একটু তাড়াতাড়ি বাইরের দিকে যেতে হবে। বাইরে চলো, বাইরে না এখন দিন। তাহলে আগে আমরা এখানে একটা ছোট মাইনের মতন এটাকে বানিয়ে ফেলি। এইদিকে এক ব্লক, এদিকে এক ব্লক, এদিকে সামনে দুটো, ওটার উপরে এক দুটো, এইখানে সামনে দুটো, না এদিকে দুটো ভুল লাগিয়ে ফেলেছি। এটাকে ভাঙ্গা, তারপর এটার উপর দিয়ে দুটো দিয়ে এটার এদিকে একটা ওইদিকে একটা, ভুল একটা লেগে গেছে, ওটা পরে ভাঙতেছি এটাকে। তারপর ওটা এখানে দিই। এবার এটাকে নিই, নিয়ে ধরো আরেকটা দেখি তো আছে নাকি এখানে, দেখছিলাম তো মনে হয় আছে। এগুলোকে এখন উপর দিয়ে সামনে দিয়ে দিব। হ্যাঁ, এবার দুটো প্ল্যাঙ্ক লাগিয়ে দিলে সব হয়ে যাবে আমাদের। এই প্ল্যাঙ্ক লাগিয়ে দিচ্ছি, তো রাত হয়ে যাচ্ছে, আগে আমরা এবার তাড়াতাড়ি ঘুম যাই। না ঘুম যেতে তো পারছি না, বলতেছে আরও রাত হতে হবে, এখনো সূর্যই ডুবতেছে। আগে ও শিপ দেখেছি, শিপ শিপ শিপ, এটাকে আগে মারতে হবে। মারলে আমরা এটা দিয়ে কতগুলো উল পাবো, যেটা দিয়ে রাত হলে আমরা বিছান বানাতে পারবো, বিছানটাতে আমরা ঘুম যেতে পারবো। ওই দেখেন আমাদের কাছে তিনটা উল হয়ে গেছে। এবার আমরা আগে বিছানটা বানাই। প্রথমে নিচ আগে একটা ফার্নেস বানাবো, যেটা দিয়ে আমরা মশালের জন্য ইয়ে ইয়ে বানাতে হবে। এখানে এবার দিয়ে আগে কিছু প্ল্যাঙ্কস নিচে রেখে দিব, তারপর উপর দিয়ে কিছু ওক প্ল্যাঙ্কস দিয়ে দিব, যেটার কারণে ইয়ে হবে। ও ও ঘুম গেছে, মানে রাত হয়ে গেছে একদম ফুল ফুল। এখান দিয়ে ইয়ে করে উপর দিয়ে তিনটে উল দিতে হবে। এই তো এদিক দিয়ে এবার লাগিয়ে দাও, হয়ে গেছে। এবার আমরা ঘুম যাব। ঘুম যাওয়ার পর এবার ঘুমের থেকে ওঠার পরে আমাদের সব হয়ে যাবে। ঘুম থেকে উঠেছি এবার, এখন আজকে আমরা ঘর বানাবো। আজকে আমাদের জন্য অনেক লাকি দিন, আজকে আমরা ঘর বানাবো। ঘর বানাবো কোথায় আগে এটার জন্য একটা জায়গা দেখতে হবে। উপরে যাই, উপরে যাই একটা জায়গা দেখতে হবে, দেখবো কোথায় ঘর বানাইলে অনেক ভালো হবে। এখানে কতক্ষণ ঘোরাঘুরি করে একটা জায়গা খুঁজতে হবে আমাদের থেকে। দেখি তো এখানে কোথাও জায়গা নাই। ওয়াচ টাওয়ারটাতে ঢুকতে হবে। ওয়াচ টাওয়ারের দরজা আমি এখন মধ্যে এখন ভুলে গেছি। এই দাঁড়াও, কোথায় কোথায়, এই তো এইদিকে দরজা। এ ভিলেজার সরে যাওয়া, নাহলে ধাক্কা মারবো। এই দেখছো ধাক্কা মারছি তোমাকে। এবার আমরা উপরে যাব, উপরে যেয়ে একটা জায়গা খুঁজতে হবে। হ্যাঁ জায়গা কোথায়? ও তো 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 একটা জায়গা দেখেছি, ওখানে যেয়ে আমাদের থেকে এবার ইয়ে করতে হবে। এখান থেকে একটা লাফ মারি, হাড্ডি গুড্ডা ভাঙলে ভাঙবে। আউচ, ও এবার যে ট্রিক করতে পারি না, আগে এই ফার্মটাকে ভাঙতে হবে, তাহলে দেখা হচ্ছে কতক্ষণ পরে। এবার আমরা সব কিছু করে ফেলেছি। এবার আমাদের থেকে ঘরের স্ট্রাকচারটা বানাতে হবে। তাহলে বানা বানানোর পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমাদের ঘরের স্ট্রাকচারটা অনেকখানি হয়ে গেছে, এবার আমরা আরও একটু বানাতে হবে। আমরা এবার একটু ইয়ে করতে হবে, একটু কবল স্টোন মনে হয় লাগবে নাকি, আচ্ছা প্ল্যাঙ্কস লাগবে, সরি সরি প্ল্যাঙ্কস। আমরা প্ল্যাঙ্কসের জন্য এসেছি, কপার স্টোনের জন্য আমি চলে যেতে যাচ্ছিলাম। প্ল্যাঙ্কস অনেকগুলো আগে একটু গাট কতগুলো নিতে হবে, কেন এখানে প্ল্যাঙ্কসের শর্ট পড়েছে। আগে আমরা প্ল্যাঙ্কস নিই, প্ল্যাঙ্কসগুলো প্ল্যাঙ্কস নেওয়ার পরে আমরা ঘরটা বানাবো। আমার আমি একটা নুব প্লেয়ার, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি ঘরটর বানাতে পারি না Minecraft এ। আমি বলে দিচ্ছি আমি একটা নুব প্লেয়ার। ক্রিয়েটিভ মোডে থাকলে আমি আমি ঘর বানাতে পারি, এমনিতে সার্ভাইভালে আমি কম খেলি, তাই আমি সার্ভাইভালটা কম পারি। এখন আমরা এখানে ইয়ে করতেছি, এবার দেখেন আপনারা, এবার আমরা এখানে গাছ কাটতেছি। আমাদের কাছে বিশটা ওক প্ল্যাঙ্কস হয়ে গেছে, এগুলো তো মনে হয় হবে না, আরও লাগবে আমাদের থেকে ওক প্ল্যাঙ্ক, ওক প্ল্যাঙ্ক। এবার আমাদের থেকে এগুলো আরও কাটতে হবে, আরও অনেক লাগবে আমাদের থেকে। এগুলো আগে কেটে তারপর আরও অনেকগুলো নিতে হবে। এবার চলো আমরা জায়গা অনেকগুলো হয়েছে আমাদের কাছে, আঠাশটা হয়েছে। এই মাইনটার উপর দিয়ে উঠে যাইতে হবে, নাহলে এখান দিয়ে রাস্তাটা পুরো ব্লক করে ফেলেছি আমি মাইনটার জন্য। তো চলো এবার আমরা যাই, এদিক দিয়ে উঠতে হবে, এই পরে যেন না যে এক লাফ দিয়ে চলে এসেছি। দেখেন আমাদের ঘরের স্ট্রাকচারটাও অনেকখানি হয়ে গেছে। এটা কি দিক দিয়ে আস্তে করে লাগিয়ে দিই, দিক দিয়ে একবার দিই, এদিক দিয়ে আরও দুটো লাগিয়ে দিতে হবে, হয়েছে। এবার সামনের থেকে এখানে একটা এই কেন লাগতেছে না, এ তো লেগেছে। এবার এই দিক থেকেও দিতে হবে, এ তো এবার আমার এখানে উঠতে হবে, দেখি এ তো এই দিক দিয়ে লাফ মারলে আমরা উপরে উঠতে পারবো। এবার এই দিক দিয়ে আমার থেকে লাফ মারি উপরে উঠতে হবে, কেন পাচ্ছি না, এই তো উপরে উঠে গেছি। এবার আমরা আমাদের ঘরের স্ট্রাকচারটা ফুল করব। তো আমরা ঘরের স্ট্রাকচারটা ফুল করতেছি, এই পরে যেন না যায়। এদিক দিয়ে একটা ওক প্ল্যাঙ্কস লাগিয়ে দিয়েছি, এদিক দিয়ে একটা কাঠ লাগিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, এবার এখানে প্ল্যাঙ্ক ভর্তি করতে হবে। আগে আমরা এগুলো কাটি ফেলি, এগুলোর জন্য তো মনে সুন্দর লাগতেছে না, আচ্ছা না কাটি। এবার এখান দিয়ে আমরা আগে দরজা বানাবো, রাতও হচ্ছে, আগে দরজা বানিয়ে নিই না, এদিক দিয়ে এটা বানিয়ে দিই, তাহলে এটার জন্য সুন্দর লাগবে না। তাহলে আমরা এখন কি করিব, তখন এখান দিয়ে লাগিয়ে দরজার শেপটা দিয়ে দিই, এদিক দিয়ে কিছু ব্লক লাগিয়ে দিই, এ ভুল লেগেছে। তাহলে আমরা আমাদের এখানে কিছু প্ল্যাঙ্কস বানিয়ে নিই, যেগুলো দিয়ে আমরা ঘর বানাবো। তাহলে আমরা ঘরের মধ্যে প্ল্যাঙ্কস ভর্তি করার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তাহলে আমরা অনেকখানি বানিয়ে ফেলেছি। দেখুন আমরা এবার ছাদটা দিচ্ছি। আমাদের থেকে দেওয়ালটা ভরতে একদিন পুরো সময় লেগেছে। আমরা ওগুলো আপনাদেরকে দেখাই না কেন, আপনারা পরে বোর হয়ে যাবেন। এখন দেখেন আমরা ছাদটা দিচ্ছি, ছাদেটা এবার দেখেন ওখানে এখনো অনেকখানি দেওয়াল বাকি রয়ে গেছে। এবার আমরা ছাদ এটা দিচ্ছি। ছাদ এটা আমার থেকে তো মনে হচ্ছে কবল স্টোন শর্ট পড়বে, এ শর্ট পড়ে গেছে বলছিলাম না। এবার দেখি তো আমার কাছে আর আছে নাকি কবল স্টোন, না আগে নিচের ছিল তো মনে হয় আগে একটা, আমি আগে প্ল্যাঙ্কসগুলো কেটে ফেলি, প্ল্যাঙ্কসগুলো এই পড়ে না যায় যেন। এই তো আমার কাছে চলে এসেছে প্ল্যাঙ্কসটা। আবার কাটি, আবার কেটে নাও। এগুলো এই দুটোটা পড়ে গিয়েছে, আমি নিয়ে নিয়েছি দুটোটাকে। হ্যাঁ, এবার আমরা এগুলোকে প্ল্যাঙ্কসে পরিণত করব। আমাদের কাছে আবার দুটো কবল স্টোনও আছে, এগুলো আর একটা কবল স্টোন লাগবে যেটা দিয়ে আমরা ওই স্ল্যাব বানাতে পারবো। আগে আমরা একটু প্ল্যাঙ্কস বানিয়ে ফেলি, এবার প্ল্যাঙ্কসগুলোকে এদিক দিয়ে লাগিয়ে দিতে হবে। প্ল্যাঙ্কসগুলোকে এদিক দিয়ে আমরা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এবার আমাদের থেকে এই ভুল লেগে গেছে প্ল্যাঙ্কসটা, তো আমাদের কাছে আরও চারটি আছে, আরও কিছু আছে আমাদের কাছে, এগুলো দিয়ে প্ল্যাঙ্কস বানিয়ে ফেলি। এখানে একটা লাগিয়ে দিয়েছি, এটাকে আগে ভেঙে ফেলি আমরা। ভেঙে ফেলার পরে আমরা ওই দিক দিয়ে লাগাবো। বো আগে আমরা আরও একটু প্ল্যাঙ্কস বানিয়ে ফেলি। আমাদের কাছে কিছু আছে এখানে, এখানে লাগিয়ে দিই। আমাদের কাছে বারোটা আছে, এখানে তো বড় লম্বা হয়েছে আমাদের কাছে। এবার আমাদের থেকে কবল স্টোন লাগবে, এগুলোকে আগে ভেঙে ফেলি। ভেঙে তারপর আমরা কীভাবে উঠবো জানি না। আচ্ছা, ভিতর থেকে আমরা বানিয়ে ফেলবো, এটাকেও নিয়ে ফেলি আমরা। এই এটাকে ভাঙতে পারছি না, এটাকে ভেঙে ফেলি। এ ভাঙা হয়েছে, এবার আমরা এটা ছাদটা বানাতে হবে। আগে দেখি তো এটা এরকম হয়েছে। আগে আমাদের থেকে দরজা বানাতে হবে। আগে আমরা এখানে প্ল্যাঙ্কস বানিয়ে আগে স্ল্যাবও বানিয়ে ফেলি, বা দরজা বানানোর জন্য আমাদের থেকে ইয়ে লাগবে। এটা দিয়ে বানাবো না স্ল্যাব, এটা দিয়ে না বানালে ভালো। কেন এটা এটা দিয়ে এত সুন্দর লাগতেছে না। আমরা এবার কি করি, আগে ছাদটা দিই, দরজাটা পরে দিব, না হলে ছাদের সমস্যা হবে। এটা হয়েছে। আর এখানে মাত্র কিছুই ছাদের অংশ বাকি আছে। এই দিক দিয়ে লাগিয়ে দাও, এই দিক দিয়েও লাগিয়ে দাও, এই দিক দিয়েও লাগিয়ে দাও। আমার থেকে মনে হচ্ছে হয়ে যাবে এগুলো দিয়ে। ও আরও চারটি নাকি পাঁচটি শর্ট পড়েছে, এগুলোকে এখন কোথা থেকে আনবো? তাহলে আমরা এখন কোথায় যাব জানি তো না। এখন আমাদের থেকে ইয়ে লাগবে, একটা দরজা, দরজাগুলোকে লাগিয়ে দিতে হবে। তাহলে আমাদের দরজা লাগিয়ে দিয়েছি। দেখুন আমাদের ঘরটা কত সুন্দর দেখাচ্ছে। তাহলে আমরা দরজাটাকে এখানে রেখে দিচ্ছি। এবার কিছুই ইয়ে করতে হবে এখানে ডিজাইন দেওয়ার জন্য। এখন ডিজাইন কীভাবে দিব, এখান থেকে ইয়েগুলো নিয়ে নিয়ে, এগুলো কি যে ফ্যান্স, ফ্যান্সগুলোকে এখান দিয়ে কিছু লাগিয়ে দিব, একটা দুটো তিনটা, ঠিক আছে। এগুলো কীরকম সুন্দর দেখাচ্ছে, আমি তো জানি না, কিন্তু লাগানোর অভ্যেস আছে, ঠিক আছে। এবার আমাদের ঘরটা কমপ্লিট করব। আর সামনের এপিসোডটা তাহলে দেখাচ্ছে, সামনের এপিসোড।